খুলনায় মারি, খুলনা মারি গেছে বেশি। খুলনা থেকে মনে করেন ওই যে আছে না, পুলিশ লাইন আছে না, এই পাশে কেবল মিশ্র ওই পাশে, ওই জায়গায় একটা হাউজিং আছে, হাউজিং এর ভিতরে খালি মানুষ ধরছে, তলার এক একটা খালি ভিতরে ফেলাইতেছে, আর ময়লার গাড়ির ভিতরে মানুষগুলো উড়ে দিতেছে, আজকে নদীতে যাচ্ছে।
কারা কারা করতেছে এটা?
বিহেরিয়া ওই
বিহারি? বিহারি বলতে কি পাকিস্তানিরা?
পাকিস্তান ব্যাপার নাই, কত বিহেরিয়া।
বিহারি কোন দেশের? বাংলাদেশেরই ছিল।
বিহারি তো হেগে লগে গেছে, গ্যাসগুলো তো মারিয়া লাগছে। পরে যে বিহারি স্বাধীনের লগা লাগছে, বিহারি হাউজিং এর ভিতরে ঢুকছিল, বাঙালিতে পানি তো খাইয়া লাগতো, কিন্তু বাঙালিতে
ও, তার মানে কি বাঙালিদের সবচেয়ে বেশি মারছিল হলো বিহারিরা?
বিহেরিয়া।
ও
খুলনা কত মারামারি যুদ্ধ কাছে বিহেরিয়া বেশি, আর খানেরা ভালো হেগে লগা লাগ রয়েছে, বুঝলেন? কয়েক কোটি লোক মারা গেছে নদী থেকে। যখন জোয়ার আইছে না, জোয়ারে বাচ্চা পাশে আইছে লাশগুলা, আস্তে আস্তে পানি টানছে, গন্ধে আনা যায় না।
ও
কুত্তার গায়ে সার নাই, পশম নাই,
ও,
আর দেখতে দেখতে মন গাছে সব করলাম। হ্যাঁ, দেখতে দেখতে মন গাছ সব করলাম।
তাহলে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি খুলনাতেই মারছিল।
লোক মারছে খুলনা,
ও
খুলনা যা মানুষের মাথা ভারতে নেছে টেরাক বলিয়ে বলিয়া,
ও
টেরাক বলে মানুষের মাথাগুলো হ্যাং দিছে, দেখাইছে যে কত লোক মারছে।
ও
টেরাকে করে নিয়ে গেছে মাথা, খালি মাথাগুলো বলে টেরাক বলে দিছে, সব ভারতে নিয়ে গেছে। খুলনার কথা বলে এই কথাটা তোমার চাচা তোমার বাপের দিয়ে যাবা, হে করতে পারবো, তুমি পারবে না কিছু করতে
হ্যাঁ, আবার আপনার মুখে অনেক গল্প শুনছি, আপনার মুখে শুনছি।
বুঝলা? খুলনার মতো লোক কোথায় আমার কাছে?
ও
Jute mill, Dugli jute mill, Pipul jute mill, Marwari jute mill, এই প্রত্যেকটা আমি ডিউটি করছি।
ও,
এখন তো অনেকগুলো বন্ধ হয়ে গেছে।
সব বন্ধ, খুলনা মানুষই নাই, খুলনা কোনো মানুষ নাই। আমার ভাই একটা খুলনা,
তাহলে কি খুলনা এলাকায় বিহারিরা বেশি ছিল?
খুলনাই খালি খুলনা এলাকা না, খুলনা খালিশপুরের লোক বিহারি বেশি ছিল। জুট মিলগুলা তৈরি হয়েছে বিহারি দিয়া, বুঝলেন? বিহারি দিয়া হয়েছে। এখন কইলাম না যে কাহিনীর কোনো অভাব নাই মিয়া। কোনো মানুষের রাজাকার হয়েছে কে জানেন? তার সংসারটা টিকাবার জন্য।
ও।
প্রাণ বাঁচান ভরস, এখন আগে লাইন দিয়ে তালে তালে চলছে, আসলে রাজাকার না। আর
আর কিছু অরিজিনালি রাজাকার ছিল।
অরিজিনাল রাজাকার যারা ছিল গ্রামের ভিতরে লগালাগ তাদের মাইক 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 শেষ নাই। আর বিহার যে রাজাকারি করছে এগুলো তো ভারতে চলে গেছে, আর হাউজিং আটকা পড়ছিল। মুততে দিছি, আটকে দিছি, ওই টাঙ্কির ভিতরে বিষ দিয়ে দিছি আলাদা। মারতে দেনা, মারতে দেনা কে জানেন? আমাকে যে পাকিস্তান বাংলাদেশের যে সৈন্য পাকিস্তান আটকাই গেছে, আর এই জায়গায় গন্ডগোলের ভিতরে যে পাকিস্তানিগুলা বাংলাদেশে আটকা পড়ছে, এইগুলার লাগে বিহারি যোগ দিচ্ছে, যোগ দিয়া কারণ এইগুলো যদি মারিয়ে ফেলাই তাহলে ওই দেশে আমাকে যে বাঙালি দিয়ে সেনাবাহিনী যেগুলো আছে পাকিস্তানে, ওগুলো ওরা দেবে না,
হুম। ও। হ্যাঁ। ও।
মানে
ও মারিয়ে লাগবে। আর ওইগুলো দেও, এইগুলো নেও,
অদল বদল।
বদল বদল করো। তার মধ্যে কোনো কাম করা হয়েছে। আমি আমার কাছে আমার একটা বিহারি গুলি ছিল, আমি ওই দিন এলাম দৌলতপুর লঞ্চ, আমার যে মহিলা পাক করে খাওয়ায়, এই মহিলা আমাকে কইছিল।